তিন আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু ঘটবে একটা গোপন বৈঠক করেছে অজানা বৈঠক করেছে যে বৈঠক গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানা জানি হয়নি সে বৈঠকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘটনা ঘটে গেছে বাংলাদেশের জন্য এটা একটা বিরাট সুখবর সুখবর যাই হোক সুখবর কিন্তু আরো আছে আরো আছে দেখেন সবাই একমত এটাই সুখবর ভাই গার্ডেন গার্ডেন হয়ে গেল না মনটা দেখেন আগেই বলছিলাম এক জায়গায় আসতেই হবে এই ছাড়া কোনো উপায় নাই এই সমস্ত কর্মকাণ্ড গণভবনে হয়েছে আপনারা তো খবর মনে হয় পান নাই আমার তো মনে হয় তিনি এখন পলাইছে বাড়ির সামনে এই সমস্ত কিছু করলে তিনি থাকে বা নিজের সরকারি বাস ছেড়ে পালিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রেসিডেন্টের বাস ভবনে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা সরকারি বাসভবন ছেড়ে পালিয়েছে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপু আজ বিক্ষোভকারী প্রেসিডেন্টের পদত্যাগ দাবিতে তার বাসভবনের দিকে এগোতে থাকলে নিরাপত্তা রক্ষীরাও আটকে রাখতে পারেনি তাদের গণবিক্ষোভের মুখে বাসভবন ছেড়ে পালিয়েছেন মোহাম্মদ শাহাবুদ্দিন শুক্র প্রেসিডেন্টের ভবনে ঢুকে পড়েছে বিক্ষুব্ধ জনতা যতগুলো খুন হয়েছে শহীদ হয়েছে সবগুলো রাষ্ট্রপতির নির্দেশে হয়েছে প্রিয় দর্শক একটা সুখবর দেই আলহামদুলিল্লাহ এই সব ঘটনা থেকে অনেক শিক্ষণীয় ব্যাপার আছে এটাও কিন্তু একটা বড় শিক্ষণীয় ভবিষ্যতে যারা রাজনীতি করবেন সবাই খুশি স্টেট ডিপার্টমেন্টে গোপন বৈঠকে বসেছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে এই খলিলুর রহমান তিনি কিন্তু অনেক গভীর জলের তিনি যে কোথা দিয়ে কখন কি করেন এক মাত্র আল্লাহ বাকি জানেন হই হই কাণ্ড রৈ রৈ ব্যাপার ওয়ান ম্যান আর্মি তো ভারত বিরোধী অবস্থানে যাওয়া আর ভারতের ধুইকা আজকে বাংলাদেশের একজন নাগরিক যে ঘটনা ঘটানোর চেষ্টা করছেন দুটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে একজন বাংলাদেশি যে ঘটনা ঘটিয়েছেন একটি গুরুত্বপূর্ণ সংবাদ সেনা প্রধান ওয়াকার উজ্জামান যে কোনো সময় অ্যারেস্ট হতে পারেন সে বেশ কিছু ব্রিগেডিয়ার এবং জেনারেলদেরকে নিয়ে একটা মিটিংও করেছেন মিটিংটা তিনি গোপন রাখার চেষ্টা করেছিলেন কিন্তু গোপন থাকে নাই কিন্তু তার ভিতরেই আবার দেশপ্রেমী ডক্টর মোহাম্মদ ইনোস কাছে নিউজটা পৌঁছে দিন। আসসালামু দর্শক নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি নাটেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবে তো প্রিয় দর্শক আমি আর কথা বাড়াবো না ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব তবে তার আগে অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি দেশের জন্য নতুন কিছু ঘটবে এনসিপি ঘোষণা দিয়ে দিয়েছে হ্যাঁ তিন আগস্ট নতুন কিছু ঘটতে পারে জুলাই সনের তিন আগস্টের আগে যদি হয়েও যায় যদি সেটা সর্বসম্মত হবে না তারপরে নতুন কিছু ঘটবে

এবং জামাত শিবির অপ্রকাশ্য হলেও এখানে ভূমিকা রাখবে দেখেন এই শিবিরের সাথে নাহিদের যতই দ্বন্দ্ব হোক তিন আগস্ট নাহিদদের কিছু উদ্যোগ এবং সেটা যদি রাজপথেই লং লাস্ট করে জামাত শিবির লোকবল টাকা পয়সা পানি নানান কিছু সাপ্লাই দিবেই শিবিরের সাথে নাহিদদের যে বিষয় দ্বন্দ্ব হোক ওটা ডাকস ভিপি পথ নিয়ে কিন্তু জাতীয় রাজনীতির বাস্তবতায় জামাত শিবির এনসিপি কে লোক সাপ্লাই দিবেই জামাতকে সকাল সন্ধ্যা অজিফা করে গালি দিলেও লোক সাপ্লাই দিবে এনসিপির কিছু কিছু এজেন্ডা জামাতের জন্য ওয়াজিব আসলেই তিন বাংলাদেশে কিছু ঘটবে যেটা হয়তো বা অকল্পনীয় অনেকের জন্য আনএক্সপেক্টেড এই যে নানান রিপোর্ট দেখেন এসবি রিপোর্ট সেনাবাহিনীর সতর্কবার্তা প্রেস সচিবদের বক্তব্য যে আগামী পাঁচ ছয়টা দিন খুব গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ আবার কেউ কেউ বলছেন পরাজিত শক্তি এই করতে পারে সেই করতে পারে না এখানে পরাজিত শক্তি কিছু করবে বিষয়টা এরকম নয় বিপ্লবীদেরই তিন আগস্ট নতুন কিছু উপহার দিবে কয়েক গোষ্ঠী মিলে চর্মনায় এখানে থাকবে চর্মনায় একটা কন্ট্রিবিউশন থাকবে যে আমাদের একটা ইনভিজিবল সম্ভবাই আবার ভিজিবল হয় তিন আগস্ট যা ঘটবে আমরা তার প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি এনসিপির নেতৃত্বে ঘটবে এটা কিভাবে ঘটবে বলে দিই ওই আওয়ামী লীগ নিষিদ্ধ যেভাবে হয়েছিল হাসনাদ আবদুল্লাহরা ডাক দিয়েছিল সাথে শরীফ ওসমান হাদিরা ছিল ইনকিলাব মন্ত ছিল সবাই এসেছিল বিএনপি বাদে সব দল এসেছিল আলম আলমরা এসেছিল কাজী ইব্রাহিমরা এসেছে আমি গিয়েছিলাম এরপরে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে ওরকম উদ্যোগটা হয়তো ইনক্লাব মঞ্চ এনসিপি এরা এরা প্রথমে শহীদ মিনারে আসবে সেখান থেকে কোনো ঘোষণা আসবে তো ওটাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে সব দল এক পর্যায়ে বিএনপি বাদে সব দল কোনো না কোনোভাবে সহায়তা করবে রাষ্ট্রপতি চুপ পুজো বাংলা থেকে শুরু করে আর অনেক দাবি আদায় হবে তখন বিএনপি জামাত এনসিবি একটা গোপন বৈঠক করেছে অজানা বৈঠক করেছে যে বৈঠক গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানাজানি হয়নি সে বৈঠকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘটনা ঘটে গেছে বাংলাদেশের জন্য এটা একটা বিরাট সুখবর ওই বৈঠকে মূলত কনসেনসাস হয়েছে যে না জুলাই ঘোষণাপত্র হবে পাঁচ আগস্ট বিকেলের দিকে সরকারিভাবে সব দলের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হবে সাধারণত কোনো বৈঠক যদি হয় আগে সাংবাদিকদের জানানো হয় বৈঠকে ঢোকার সময় নেতাদের ছবি তোলা হয় বের হওয়ার পর প্রেস প্রেসের সাথে কথা বলেন কিন্তু না যে বৈঠকের কথা বলছি সেখানে এরকম কোনো কথা হয়নি জানা জানি হয়নি মানে বৈঠকটা ছিল অজানা কোন অন্যতম ফরমালি বৈঠকের আগেপরের কোন খবর আসেনি বিনা কি ভট্টাচার্যের যে একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন আমি প্রথমে আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি দর্শক জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে এখন জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে বিএনপি জামাত এনসিপি সবাই একমত হয়েছে সরকার একমত হয়েছে দিন কোন টাইম ঠিক করা হয়েছে যে অমুক সময় অমুক জায়গায় অমুক অমুকের উপস্থিতিতে ঘোষণা করা হবে সব ঠিক আছে এবং সবচেয়ে বড় तात्पर्य বাংলাদেশ থেকে আওয়ামী লীগ আউট এই ঘোষণাপত্র এবং এই সনদের পর আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না তাতে যদি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় সাপোজ আওয়ামী লীগ বৈধ দল নিষেধাজ্ঞা স্বাভাবিকভাবে সরকার যদি নির্বাহী আদেশে যে আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা ছাত্রলীগ আওয়ামী লীগ ভাইয়ের অঙ্গ সংগঠনের সাময়িক ইন্টারিম যে নিষেধাজ্ঞা এটা যদি উঠিয়ে নেয় বিদেশি চাপে যে কেউ যে কোনো সময় রিড করবে বা মামলা করবে যার ফলে এই ঘোষণাপত্র এবং এই সনদের জোরে কোর্ট নিশ্চিতভাবে সিদ্ধান্ত দেবে যে না লীগের রাজনীতির সুযোগ নেই শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়া যাবে না নাহিদ ইসলাম আজকে বলেছে যে এই সরকারি জুলাই সনদ বাস্তবায়ন করে যেতে হবে এখন কেউ যদি প্রশ্ন করে যদি চলে যা তাহলে কি করবে আমার কাছে উত্তর হলো তাহলে হাত পা বেঁধে রেখে দেব এই সরকারকে হাত পা বেঁধে রেখে দেব এই কারণে বলছি হাত পা বেঁধে রেখে দেব যে আমার মায়ের হাতা হাতের সুন্দর সুন্দর খাবার রান্না করা খাবেন আর আমার বাইয়ের বিচার করবেন না আমার ভাইদের রক্তের বদলা আপনারা নিবেন না আর এই গরম গরম রুস পোলাও খাওয়ার সুযোগ আমরা করে দেব এই জন্য আমরা বিজয় আনি নাই তাই আমি আজকে নাহিদ ইসলামের সুরে সুর মিলিয়ে এটাই বলতে চাই আগামীকাল তারা শহীদ মিনারে জুলাই সনদ ঘোষণা করবে আর এই শহীদ মিনারে জুলাই সনদে যা লেখা থাকবে প্রত্যেকটা কলমের কালি অক্ষরে অক্ষরে এই সরকারকে পালন করে যেতে হবে এই সরকার বর্গা দিতে চাচ্ছে পরের পার্লামেন্টে যারা আসবে তারা নাকি দুই বছরে অনেক কিছু বাস্তবায়ন করবে আমি ওই মাজা বাঙ্গা মাজা বাঙ্গা সংস্কার কমিশন আমরা চাই নাই আমরা আলিবিয়াস স্যারকে আমেরিকা থেকে এনে দুধকলা খাওয়াইয়ে এক বছর পরে উনি যদি বলে আগামী পার্লামেন্টে যারা আসবে তারা সেইগুলা বিল আকারে ধারণ করবে এবং তারা এগুলা বাস্তবায়ন করবে আমরা আইনগুলা করে নিয়মগুলা করে নিয়মগুলা দিয়ে চলে গেলাম এই জন্যই বলছি যে প্রয়োজনে হাত পা বেঁধে আমরা রেখে দেব আইনগুলা বাস্তবায়ন করার আগ পর্যন্ত আইনগুলা বাস্তবায়ন করে জাতিকে সঠিক একটি বিচার উপহার দিয়ে আপনাদের এখান থেকে যেতে হবে মামার বাড়িতে বেড়াতে আসছেন যা ইচ্ছা তা খেলেন যাওয়ার সময় আম কাঁঠাল ভেগ ভরে নিয়ে যাবেন এই সুযোগ বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর দিবে না যারাই সরকারে বসবেন আর সরকারে আসবেন বসার আগে পাসা ঠিক করে বসবেন নতুবা পাসা লাল করে জনগণ কিন্তু চেয়ার থেকে ফেলে দিবে কারণ জনগণ চুয়ান্ন বছরে প্রচুর লাঞ্ছিত অপমানিত হয়েছে জনগণ আর হতে চায় না আপনারা যারা বসেছেন এখন যারা দায়িত্ব নিয়েছেন এখন দায়িত্বটা স্বৈরাচার শেখ হাসিনার লেসপেন্সার অন্তত টপ লেভেলের একশো জনকে ঝুলাইয়া আপনাদের বিদায় নিতে হবে ডক্টর মোহাম্মদ ইনুসারের একটি তথ্য আমি পেয়েছি উনি টপ হান্ড্রেড একটা লিস্ট করেছেন যে শীর্ষ একশো জনের বিচার উনি আগে করবেন আমরা সেই একশো জনের বিচার খালি কাগজে কলমে আদালতে পর্যন্ত চাই না আমরা এই বিচারের বাস্তবায়নটা দেখতে চাই এই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে এরপরে আপনারা জানুয়ারিতে গিয়ে নির্বাচনের ডেট দেন তারিখ দেন নির্বাচন নব্বই দিন পরে দেন আর ৪৫ দিন পরে দেন এটা আপনাদের বিষয় জানুয়ারির আগে আমাদেরকে একশো জনের বিচার এবং একশো জনের বিচারের বাস্তবায়ন দেখাতে হবে এর পিছনে আরো নয়শো জনের বিচার আপনারা চালাতে থাকবেন আমরা অন্তত এক হাজার আওয়ামী লীগের বিচার আপনাদের মাধ্যমে প্রক্রিয়াটা হয়েছে আর নিয়মটা আইনটা তাদেরকে ধরা গিয়েছে বাধা গিয়েছে এই অবস্থা অন্তত এক মানুষের দেখতে চাই আর বাস্তবে একেবারে বাস্তবায়ন হয়ে কমপ্লিট করেছেন অন্তত একশো জনের সেই কাজটা আপনাদেরকে ডিসেম্বর টোয়েন্টি করতে হবে এরপরে আর পিছনে যাওয়ার সুযোগ আপনাদেরও নাই কারণ আমরা ডিসেম্বরের এন্ডে গেলে প্রায় দেড় বছর হবে আপনারা দায়িত্বে এই দেড় বছরে যদি আপনারা একশো লোকের বিচার না করে যান তাহলে আপনাদের হিসাব দিতে হবে দেড় বছরে সরকারের কত টাকা খেয়েছেন সরকারের কত টাকা খরচ করেছেন সরকারের কত টাকা নষ্ট করেছেন এবং এই সৈরাচার শেখ হাসিনার আমলে তাদের দোসররা যতগুলা আন্দোলন সংগ্রাম করে রাষ্ট্রের ক্ষয়ক্ষতি করেছে ওই গোপালগঞ্জ থেকে শুরু করে সবগুলার হিসাব আবার আপনাদের কি দিতে হবে কারণ রাষ্ট্র ক্ষমতা নেওয়া সহজ বাইর হওয়া সহজ না কারো বাড়িতে বেড়াতে আসা নিজের ইচ্ছা আর বিদায় দে যার বাড়িতে বেড়াতে গিয়েছেন সে নিজে আপনাদেরকে অবশ্যই আমরা সম্মান শ্রদ্ধা করেছি এখনো করি আগামী পাঁচ তারিখে সরকার ডিক্লার দিবে জুলাই ঘোষণাপত্র সরকার বলছে আমরা দেখতে চাই যে আগামীকাল রাত পোহালে শহীদ মিনারে আগামীকাল তিন তারিখে নাহিদ এনসিপির নেতৃত্বে যে ঘোষণাটা দিবে এই ঘোষণাটা বাংলাদেশের আপামর জনতার মনের কথা হবে আপামর জনতার বক্তব্যটা নাহিদ দিবে এবং সেই বক্তব্যর বাস্তবায়ন পাঁচ তারিখে যদি সরকার ওয়াদা দেয় এবং সময় সীমা তারা যদি জানিয়ে দেয় আমরা সরকারকে ওয়েলকাম জানাবো পাঁচ তারিখের পরে আপনাদের প্রত্যেকটা কার্যক্রমে ওই বিড়ালের ভূমিকা দেখতে চাই না আমরা বাগের ভূমিকা একটা সুখবর দেই জামাত আমিরের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে এটা নিয়ে গতকাল থেকে টেন ছিল ইউনাইটেড বাংলাদেশে এবং আজকে সকালে তার ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে এটা বেশ ক্রিটিক্যাল ছিল একটা না দুইটা না পাঁচটা ব্লক ছিল ফলে ওপেন হার্ট সার্জারিতেই যেতে হয়েছে ওনাকে ওনার যে বয়স শরীর স্বাস্থ্য সব ব্যয় গত কিছুদিন থেকে ভালো যাচ্ছিল না তারপরেও কিন্তু তিনি একেবারে ঘরবদ্ধ ছিলেন তা না সেই স্টোনের সেই তিনি ছুটে গেছেন সেখানে অসুস্থ শরীর নিয়ে এবং তার আগে দেখেছেন মহাসমাবেশে তিনি কিভাবে পড়ে গেছেন দুই দফার চেষ্টা করে দাঁড়াতে পারেননি পরে তিনি স্টেজের পরই বসে বসে বক্তব্য শেষ করেন এবং এটা সাংঘাতিক রকম সর্বমহলে প্রশংসিত হয়েছে তারপর থেকে এই ধারণা করা হচ্ছিল যে তার নিশ্চয়ই এমন কোনো পরিস্থিতি শরীরের যেটা তার অপারেশন দরকার দেখেন তাকে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল দেশের বাইরে তার এই মানে যেহেতু বেশ ঝুঁকিপূর্ণ ওপেন হার্ট সার্জারিটা সেটা করার জন্য কিন্তু তিনি বলেছেন না তিনি দেশেই করবেন এবং দেখেন একটা কত যদি তিনি দেশপ্রেমিক না হতেন তাহলে কিন্তু তিনি চলে যাবেন এর থেকেও অনেক ছোটোখাটো অসুস্থতা নিয়ে আমাদের রাজনীতিকরা আমাদের মানে কি বলে সুশীল সমাজের প্রতিনিধি বলি যাই বলি না কেন ধনবান অর্থবান বা ক্ষমতাবানরা দেন আপনি দেখেন একদম এখন আমরা জানি না সেই খরচের কিছু এই তথ্যগুলি কেন বলা হয় না যাই না যাই ডাক্তার শফিকুর রহমান সাংঘাতিক রকম দেশপ্রেমিক বলে তিনি সেই প্রস্তাব নাকচ করে দিয়ে তিনি দেশেই বলেছেন আমি দেশের হাসপাতালে চিকিৎসা নেব সর্বোচ্চ চিকিৎসাটা নেব এবং ইউনাইটেড হসপিটাল আপনারা জানেন যে অত্যন্ত নাম সেই হাসপাতালে তিনি চিকিৎসা নিয়েছেন এবং তার ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে শনিবার সাড়ে বারোটার দিকে রাজধানীর ওই হাসপাতালে তার মানে অপারেশন হয় তো সকাল সাতটার দিকে তার অপারেশন থিয়েটারে নেওয়া হয় সফলভাবে অস্ত্রোপচার শেষে সার্জারির নেতৃত্বে থাকা ডাক্তার গাঙ্গীর কবি জানান সাত দিনের মধ্যে তিনি বাসায় ফিরতে পারবেন আলহামদুলিল্লাহ গত উনিশে জুলাই রাজধানীর সরদি উদ্যানে মানে বক্তৃতা দেওয়ার সময় তিনি প্রয়োজন এবং তারপরেই ধরা পড়ে যে তার হার্টের এই সমস্যা এই সব ঘটনা থেকে অনেক শিক্ষণীয় ব্যাপার আছে যে তিনি সেদিন যেভাবে সামাল দিয়েছেন এবং তার দৃঢ়তা দেখিয়েছেন তার পরবর্তী সময় তার যখন কি ডিটেক্ট হলো যে তার পাঁচটা ব্লক আছে ওপেন হার্ট সার্জারি করতে হবে এবং বিদেশে যাওয়ার প্রস্তাব সেটা নাকচ করে দিয়ে তিনি দেশের হাসপাতালেই চিকিৎসাটা নিলেন এটাও কিন্তু একটা বড় শিক্ষণীয় ভবিষ্যতে যারা রাজনীতি করবেন তাদেরকে এরকম দেশমুখী এবং দেশপ্রেমিক তাদেরকে হতে হবে এটাই হচ্ছে বড় শিক্ষা যেটা দিয়ে গেলেন একটা সবই করুন আপনি যদি ব্যর্থ হন আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন আপনি যদি ব্যর্থ হন বাংলাদেশের বিশ কোটি মানুষ জীবনে আর কোনদিন শিক্ষিত দূরদর্শী বিশ্ববরণ্য কোন মানুষকে আর বিশ্বাস করবে না আপনার চোখের সামনে মেজর সাদেক নামের এক লোককে সেনাপ্রধান মির্জাফর দেখেন তাকে

যারা নির্বাচিত করবে তাদেরকে আমার দরকার তারা সিদ্ধান্ত নিবে পুরানো সংবিধানকে গাবেজ করব আমরা নতুন সংবিধানকে রেটিফাই করব আমার জনগণ আর জনগণের দরকারের জন্য আমার গণভোট দরকার আপনি একটা গণভোট দিলে ওয়াকা পাপের মতো সোজা হয়ে যাবে আপনি যদি গণভোট দেন আর এই গণভোটের মাধ্যমে যদি আপনি সংবিধানটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেন আমাদের দেশের বেইমানের জাতিকে এদেরকে শক্তভাবে যদি আপনি দমন করতে না পারেন তাহলে মেজর সাদেক একজন আজকের ছাত্রলীগ যুবলীগকে একত্র করার ট্রেনিং করাচ্ছে মেজর সাদেক ঘরে ঘরে জন্ম নিয়ে বাংলাদেশের পাশায় পাঠ দেবে দেশকে ভারতের অন্তর্ভুক্ত করবে এর বাইরে আর কোনো কথা নাই আপনাকে বুঝতে হবে বাংলাদেশের জনগণকে টেকানোর জন্য বিশ কোটি মানুষকে প্রথম স্বপ্ন দেখানোর জন্য আমি যে কমিটন মনে করেছি ইউ আর দ্য ফিটেস্ট ক্যারেক্টার রিড মাই লিফ ডক্টর মোহাম্মদ ইউনূস আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন আল্লাহ না করুন আপনি যদি ব্যর্থ হন আপনি আপনি যদি ব্যর্থ হন বাংলাদেশের 20 কোটি মানুষ জীবনে আর কোনদিন শিক্ষিত দূরদর্শী বিশ্ববর্ণ কোড মানুষকে আর বিশ্বাস করবে না ইউ বাংলাদেশ হারিয়ে যাবে দর্শক আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিক্স নিয়ে সকালের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ